আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেক আগেকার দিনের বাড়ি ঘর, রাজাদের বাড়িঘর কেমন ছিল আজকে এটা আপনাদেরকে দেখাবো, রাজারা কিভাবে বাস করতো।
এই বাচ্চাটা অনুষ্ঠান হচ্ছে করে নিলে যা।
না হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো।
পোলাপানরা ভয় পাইছে, এই জন্য কিছু বলতে চাচ্ছে না, ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না ওরা।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার বয়স কিন্তু অনেক, কারণ এই জায়গা রাজারা করতো এবং নর্তকীদের নিয়ে এসে নাচাতো এই জায়গায়। এই যে দেখেন সেই অনেক বিশাল ঘর কিন্তু দেখছেন, দরজাও কত বড় বড়। এই যে দেখেন ভিতরে অবস্থা দেখছেন, অনেক পুরাতন পুরনো, কিন্তু এই দুই এক দুই তিন বছর ধরে এই ঘরটা খুলে দিচ্ছে, এর আগে বন্ধ ছিল। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন বিশাল। ওই যে ওইদিকে আরো বাড়ি দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু এটা কিন্তু জমিদার মহল, ধরো এটা মহল, জমিদার মহল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আগে জমিদার বাড়ি ছিল। এই যে এইখানে রাজারা, রাজার স্ত্রীরা এখানে থাকতো, আর ওই যে উপরে উঠে চুল মুল শুকাতো রাজারা। এটা সব রাজাদের বাড়ি ছিল। আর এই যে পশুর পুকুর আছে একটা বিশাল পুকুর, আড়াই হাজার বিঘা জমি এখানে আছে বিশাল।
এই সেই পুকুর, বিশাল পুকুর, কিন্তু পঁচিশশো বিঘা জুড়ে এই পুকুরটা অবস্থিত। দেখতেছেন বিশাল পুকুর, ঝুম করেও দেখানো যাচ্ছে না পুরোপুরি।
দেখতে পাচ্ছেন এই যে সেই ঐতিহ্যবাহী রাজবাড়ি। এটা আপনাদের সব কিছু এখানে দেখাচ্ছি। অনেক পুরাতন জিনিসপাতি কিন্তু এখানে আছে। এই যে এখানে বাস করে কিছু লোক, কিন্তু এখানে বাস করে, আদিবাসীরা এখানে বাস করে, হিন্দু, কারণ হিন্দুদের এখানে প্রাসাদ ছিল মনে করেন আজ থেকে দুই তিনশো বছর আগেকার। হুম,
নকশা
নকশা কি এবার কঠিন নকশা।
ওই সময় ওই যে বাঘের ছাপ ওই জায়গায় দেখ, ওই যে মুখ, বাঘের মুখ।
কি রে তুই কি করা?
না কে
ওই
জমিদারের লাতি পুতি লাতি বেটা, জমিদারের বেটার বেটা হইলো, তাহলে ওই জমিদারের বেটা মরে গেল, তাহলে জমিদারের সালের সাল হইলো, আবার জমি
জমিদারের এই পোলা বান আমার তো গেছে। আমার দেখো দিঘি
আমরা এখন যাচ্ছি দিঘির উদ্দেশ্যে। একশো তিরিশ বিঘার দিঘি, বুঝতেই তো পারছেন অনেক বড় দিঘি এটা।
আমার বসতে মানে বলতে হবে ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাতে নিয়ে আসছি পুরাতন ব্রিটিশের একটা মহল। তো আমি আসলে এই ব্রিটিশের মহলটা কখনো দেখিনি, শুনেছি যে এখানে অনেক ভূত প্রেতের আশঙ্কা আবির্ভাব আছে। তো আমি এখানে আসতে পারি না। তো আজকে আসলে আপনাদের দেখাবো উদ্দেশ্য করে একটা বড় ভাইকে নিয়ে এখানকার, আমি তার সঙ্গে এখানে এসেছি। সে আমার মাঝখানে ওখানে দাঁড়িয়ে আছে। তো আমি ওনাকে এখন ডাক দিব যে আসলে ভাইয়ের কাছ থেকে কিছু সাক্ষাৎকার নিব যে আসলে ভাই আপনি এটা কতদিন হলো এই মহলটা এরকম দেখতেছেন?
কি দেখবো তুই এনে?
আর এগুলো নকশাগুলো দেখ, পিছন দিয়ে দেখ বাইরে হওয়ার সিস্টেম কি,
হুম,
এই দেখ পিছন দিয়ে বাইরে হয়েছে।
কেমন করে কে তুই মাথায় এই যে গোপন রাস্তা, এই যে গোপন।
দেখছো কি সিস্টেম?
হুম, এটা গোপন রাস্তা।
রেঞ্জ আমার কোন সময়।